মাঝে মাঝে কিন্তু পরিবারের সাথে কোথাও বেড়াতে গেলে কিংবা খেতে গেলে মন্দ হয় না, এতে করে কিন্তু সবাই মিলে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায়। চাইলেই কিন্তু আমরা টাকা পয়সা জমিয়ে রাখতে পারি, কিন্তু চাইলেই কি আমরা আমাদের জীবনের সময়গুলোকে জমিয়ে রাখতে পারি? সময় কিন্তু খুবই মূল্যবান, যা দ্রুতই আমাদের জীবন থেকে হারিয়ে যায়। সেই হারিয়ে যাওয়া সময়গুলোকে যদি স্মৃতি হিসেবে জীবনে জমিয়ে রাখা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আগে আমরা প্রত্যেক সপ্তাহে প্রায় বাইরে বেড়াতে যেতাম, কিন্তু এইবার গ্রামের বাড়ি থেকে আসার পর থেকে একদিনও বাইরে যেতে পারিনি। কারণ এবার বাড়ি থেকে আসার পর থেকে একের পর এক আমি আর আমার মেয়ে অসুস্থ হয়ে যাচ্ছিলাম, তাই অনেকদিন থেকে বাইরে যাওয়া হয় না। তাই এই সপ্তাহে আরিশের বাবা ঠিক করলো যে আমাদেরকে বাইরে বেড়াতে এবং খাওয়াতে নিয়ে যাবে, কারণ আমরা দুইজনেই এখন একটু মোটামুটি সুস্থ আছি। আমি কিন্তু কাচ্চি বিরিয়ানি খেতে পছন্দ করি, তাই আরিশার বাবা বলল যে চলো তোমাকে কাচ্চি বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাব। আমিও তার কথায় আর দ্বিমত করলাম না, ঝটপট রেডি হয়ে গেলাম। অনেক দিন থেকে কোথাও শাড়ি পরে বেড়াতে যাই না, তাই ঠিক করলাম যে আর শাড়ি পরেই যাব। আমি কিন্তু খুব ভালো শাড়ি পরতে পারি না, পরে আমি অনেক কষ্টে শাড়িটা পরে নিয়েছি। আমরা কিন্তু খেতে গিয়েছিলাম রাজধানী ঢাকার যমুনা ফিউচার পার্কের পাশের সুলতান ডাইন্সে। এখানকার কাচ্চি বিরিয়ানি নাকি খুবই নামকরা। আমরা কিন্তু সেখানে পৌঁছে খুব দ্রুতই খাবার অর্ডার করে দিয়েছি, কারণ আমাদের দুপুরবেলা যাওয়ার কথা ছিল আর আমরা বের হতে হতে বিকেল হয়ে গিয়েছিল, কারণ বাচ্চা নিয়ে রেডি হতে খুবই ঝামেলা। দুপুরবেলা বাইরে খাওয়ার কথা ছিল, তাই বাসায় তেমন কিছু রান্না বান্না করিনি, কারণ রান্না বান্না করে বের হতে গেলে আরও দেরি হয়ে যেত। এইদিকে ক্ষুধা একেবারে পেটের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছিল, তাই একদম দেরি না করে তাড়াতাড়ি করে প্লেটে খাবার রেডি করে নিলাম আর তাড়াতাড়ি করে খাওয়া শুরু করে দিয়েছি। এদিকে আমার মেয়ে দেখছে কিন্তু কিছুই খাচ্ছে না, সে বাহিরের কোনো খাবারই খেতে চায় না। তাকে এত জোরাজুরি করলাম কিন্তু তারপরেও সে একটুও মুখে দিয়ে দেখেনি। আমি জানতাম যে আমার মেয়ে বাহিরে গেলে কিছুই খাবে না, তাই তাকে নিয়ে আসার সময় বাসা থেকে খাইয়ে নিয়ে এসেছি। এদিকে আমরা দুইজনের খাবারের প্লেটার অর্ডার করেছিলাম, আর এখানে এত বেশি খাবার ছিল যে আমরা দুইজন মিলেও শেষ করতে পারিনি, তাই শেষ পর্যন্ত পার্সেল করে বাকিটা বাসায় নিয়ে আসতে হয়েছে। আসলে এই সুলতান ডাইন্সের কাচ্চি বিরিয়ানিটা কিন্তু খেতে অনেক মজার ছিল। আর আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি। আমরা যাওয়ার সময় কিন্তু পুরো রাস্তা রিক্সায় করে গিয়েছিলাম, তো ভাবলাম যে বাসায় ফেরার সময়ও আমরা পুরো রাস্তা রিক্সায় করেই যাই, কারণ ঢাকা শহরে রিক্সায় করে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে। আর রিক্সায় ওঠার জন্য একটু হাঁটতে হবে, তো আমরা রাস্তার পাশ দিয়ে হাঁটছিলাম। হাঁটার সময় দেখি একটা জুতার দোকানে জুতা বিক্রি হচ্ছে, তো সেখানে কিছু অফার চলছে, তাই দেরি না করে ঢুকে পড়লাম, কারণ আমরা মেয়েরা তো যেখানে অফার সেখানেই আমরা আছি। এখানে কিন্তু মেয়েদের শুধু জুতাই পাওয়া যায় না, এখানে কিন্তু মেয়েদের ব্যাগ, পার্স এবং ছেলেদের টি শার্টও আছে দেখলাম। আমি কিন্তু এখানে ঘোরাঘুরি করে অনেক জুতাই দেখলাম, কিন্তু আমার বেশি পছন্দ হচ্ছিল না, আর যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো আবার আমার পায়ে হচ্ছিল না। মোট কথা যেই জিনিসগুলো আসলে অফারে দেয় সেই জিনিসগুলো ততটাও ভালো মানের হয় না। তারপর এখান থেকে বের হয়ে আমরা রিক্সায় উঠে পড়েছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর দেখেন রাস্তার ধারে কি সুন্দর সুন্দর ভ্যানে করে কাপড় বিক্রি হচ্ছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়েদের এবং বাচ্চাদের পোশাক পাওয়া যায়। আর এদিকে একটা ভ্যানে ফুলের গাছ বিক্রি করছিল।
আমি ভাবলাম যে নিব, কিন্তু আমার বারান্দায় একটু জায়গা নাই, তাই আর নিলাম না। রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল, আর গরমে আমার খুবই পিপাসা পাচ্ছিল, ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিল। আমি কিন্তু কোল্ড কফি খেতে খুবই পছন্দ করি। আরিশার বাবাকে বললাম যে চলো আমরা কোল্ড কফি খাই। তারপর রিক্সা থেকে নেমে পাশেই একটা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। এখানেও কিন্তু আমরা মাঝে মাঝে খেতে আসি, আর এখানকার কোল্ড কফিটা খেতে খুবই মজার হয়। তারপর কি আর করি, খাওয়া দাওয়া শেষ করে বরের মানিব্যাগ থেকে টাকা বের করে বিল দিয়ে দিলাম, কারণ নিজের তো টাকা পয়সা নাই, তাই বরের টাকা দিয়ে বিল পরিশোধ করে দিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।